হ্যালো দর্শক, আজ তেসরা জুন মঙ্গলবার রাত এখন আড়াইটা বাজে। আমরা আসছি গাবতলী গরুর হাটে, কোরবানির গরুর হাট, গরু কিনতে আসছি। তো গরুর চেয়ে ক্রেতার সমাগম খুবই কম, কিন্তু ভাইরাল ব্যাপারীদের কাছে গেলেই দেখা যাচ্ছে ব্লগার, বিভিন্ন মিডিয়াদেরকে। তো আমরা ঘুরতে ঘুরতে এমন একজন ব্যাপারীকে পেয়ে গেলাম যিনি খুবই ভাইরাল, সুখ চাঁন ব্যাপারী। তো সুখ চাঁন ব্যাপারীর একটা গরুর দরদাম চলতেছে, চারদিকে ইউটিউবাররা ঘিরে ফেলেছে। তো আমরা দেখি কি হয়। তো আসলে সুখচানের কাছে আসছিলাম গরু কিনতেই, তো ওনার ভাব অনেক বেশি, বাট ওনার কাছে মাত্র পাঁচ ছয়টা গরু আছে। ওর মধ্যে একটা গরু আমাদের পছন্দ হয়েছে, বাট ভাইরাল ব্যাপারী বলে কথা, ইউটিউবার এবং ব্লগাররা এসে ঘিরে ফেলে এবং কাস্টমাররা অনেক সময় দেখা গেছে যে দেখতে পাচ্ছি ইউটিউবার এবং ব্লগারদেরকে নিয়ে আসতেছে। তো এখানে বুঝতে পারতেছি ওনার গরুটা আমাদের কিনা সম্ভব হবে না। দেখতেছেন ওনার ভাব অনেক বেশি, গরু কম, কিন্তু ক্রেতাও তেমন একটা বেশি না, বাট যে কয়জন আসে সবাই ব্লগারদেরকে নিয়ে আসতেছে, ইউটিউবারদেরকে নিয়ে আসতেছে। এখানে এই যে লাল গরুটা দেখলেন, এটা দামাদামি চলতেছে, আমরা এক লক্ষ বিশ পর্যন্ত বলছি। তো এখানে আরো কাস্টমাররা এসে এসে দাম বাড়াচ্ছে। তো আমরা সিদ্ধান্ত নিলাম এটা এক লক্ষ বিশের উপরে যাব না। এর মধ্যে অলরেডি পঁচিশ বলে ফেলছে আরেক কাস্টমার এসে। ব্লগাররাও খুব চিল্লাচিল্লি করতেছে। যাই হোক, দেখা যাক কি হোক। দর্শক দর্শক এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দরদাম চলতেছে, সুখচান কথা বলতেছে। তো আসলে ক্রেতার পরিমাণ একেবারে কম, গরুর পরিমাণ অনেক বেশি, বাট ব্যাপারীরা গরু ছাড়তে চাচ্ছে না, আরো বেশি দামের আশা। তো যাই হোক দর্শক,
এখানে ভিড় জমে গেছে।
কত
এখানে কাস্টমারের চেয়ে আপনার মিডিয়া বেশি, মিডিয়া বেশি, যার জন্য এখানে একটা গরু পছন্দ করছি, কিন্তু
তিন লক্ষ, দুই লক্ষ না, মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই গরুটি বিক্রি হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লগার এবং ইউটিউবারদের যেই উৎপাত।
ভিডিওর কারণে কি চলো সুখচাঁদ। হ্যাঁ,
আমরা আর গরু কিনা শেষ হইল না, দেখি শেষ পর্যন্ত আমরা এই যে এই গরুটা কিনে চলে আসলাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।